ফুটপাতে বিছানো হয়েছে ত্রিপল, তার ওপর সারি সারি করে সাজিয়ে রাখা হয়েছে ইফতারির প্লেট, আর হ্যান্ড মাইক দিয়ে আমন্ত্রণ জানানো হচ্ছে ইফতার করার জন্য। পথচারী, রিকশাওয়ালা, অটোচালক, দিনমজুর কিংবা ভিক্ষুক সবাই একসঙ্গে বসে ইফতার করেন সেখানে। পটুয়াখালী পৌর শহরের ঝাউতলা চারলেন সড়কের পাশের ফুটপাতে প্রতিদিন বিকেলে দেখা যায় এমন চিত্র। পটুয়াখালীবাসী নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন প্রতিদিন আয়োজন করছে এমন ইফতারের, যার নাম দেয়া হয়েছে ইফতারখানা। রোজা রেখে দিনভর খাটুনির পর সবার সাথে ইফতার করার ব্যতিক্রম এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রোজাদাররা।
পটুয়াখালীতে এই যে স্বেচ্ছাসেবীরা যারা আছে তারা প্রতি বছরই দেখি খুব সুন্দরভাবে ইফতারের আয়োজন করে, যেখানে পথচারী, রিক্সা চালক এবং হচ্ছে গিয়া গরিব মানুষ, হ্যাঁ, যারা রোজ হচ্ছে গিয়া সন্ধ্যার সময় ইফতার করতে পারে।
পথচারীদের জন্য, গরিব দরিদ্র মানুষের জন্য।
তো এটা দেখে আমাদেরও ইচ্ছা হয়েছে যে আমরাও এভাবে তাদের সাথে সহযোগী হয়ে আমরা তাদের ইফতারের ব্যবস্থা করব। তো আমরা এই যে সবাই মিলে বাসায় রান্না করে তারপরে হচ্ছে গিয়ে আমরা এখানে ইফতারের ব্যবস্থা করেছি এবং তাদেরকে সহযোগিতা করেছি।
আমরা রাস্তায় অটো চালাই, রাস্তায় ইফতারি করতেছি। যারা ইফতারি আয়োজন করছে তাদের জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ।
আমরা অটো রিক্সা চালাই, এখান থেকে যাইতে পথে দেখি এখানে ইফতারি করানো হয়, তাই আমরা এখানে ইফতারি খাইতে আসছি। বিনামূল্যে ইফতারি খাওয়াচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো খাইছি। যারা ইফতারি করাইছে তাদের জন্য দোয়া করি, তারা যেন আরো ভবিষ্যতে এবার ভালোভাবে করতে পারে।
আমাদেরকে এই জায়গায় অনেক রকমের ইফতারি খাওয়ানো হয় বা আমাদেরকে অনেক সুবিধা দেয়, আমরা ভালো পাই বা ইফতারি খেয়ে এই জায়গায় দিয়ে নামাজ পড়ে সবাই বাসা যেতে পারি।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে খেটে খাওয়া মানুষের কষ্টের কথা বিবেচনা করে নেওয়া হয়েছে এমন উদ্যোগ। প্রতিদিন ২ শতাধিক রোজাদার ব্যক্তিকে ছোলা, মুড়ি, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, জিলাপি, খেজুর, পেয়ারা, পানির বোতল ও শরবত দিয়ে করানো হয় ইফতার। যে কোনো রোজাদার ব্যক্তি চাইলেই এখানে করতে পারেন ইফতার।
রাস্তার পাশে আমরা ইফতারের আয়োজন করেছি। এখানে প্রতিদিন আমরা 200 থেকে 250 মানুষদেরকে ইফতারের আয়োজন করে থাকি, আর পুরো অর্থটা এসে থাকে বিত্তবানদের সহযোগিতায়। আমরা আশাবাদী যে পুরো রমজান মাস জুড়েই আমাদের ইফতার কার্যক্রম চলমান থাকবে, যদি বিত্তবানদের আমরা সহযোগিতা পুরোপুরি পাই। আপনারা জানেন যে এটা প্রতি বছর আমরা এই ইফতারের আয়োজন করে থাকি। এখানে দিনমজুর, পথচারী, রিক্সা চালক তারা এই ইফতারের অংশীদার হয়ে থাকে।
পটুয়াখালী স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত ইফতারখানায় আমরা পটুয়াখালী ঝাউতলা 200 লোকের ইফতারের আয়োজন করি প্রতিদিন। আমাদের এখানে প্রতি প্লেট ফুটে 80 থেকে 90 টাকা খরচ পড়ে।
মানবিক এই উদ্যোগকে স্বাগত জানিয়ে মুসল্লিদের অজু করার জন্য পানির সংযোগ করে দিয়েছে পটুয়াখালী পৌরসভা। এছাড়া প্রতিদিনের ময়লা পরিষ্কার সহ যে কোনো প্রয়োজনে সহযোগিতা করছেন পৌরসভার স্টাফরা।
আয়োজনটাকে সাধুবাদ জানাই। নিঃসন্দেহে একটি মহতি কাজ, বিশেষ করে এই ইফতারের সময় তাদের এই ইফতার আয়োজন করা। পটুয়াখালী পৌরসভা থেকে ওনাদের যে চাহিত যেই সমস্যা বা যেই চাহিদা, যেই হেল্পটুকু আমরা চেষ্টা করছি। বাট আমি মনে করি সম্পূর্ণ ক্রেডিট পটুয়াখালীবাসী এই স্বেচ্ছাসেবক টিমের। আমি এই মহৎ উদ্যোগের সাধুবাদ জানাই। এটা পুরো রমজান মাস জুড়েই আগামী এই 30 রমজান পর্যন্ত ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে।
রমজান শুরুর আগেই রমজানের বাজার নামে নিম্ন আয়ের মানুষদের মাঝে ভর্তুকি দিয়ে নিত্যপণ্য বিক্রি করেছেন পটুয়াখালীবাসী নামের এই স্বেচ্ছাসেবী সংগঠনটি। রবিউল হাসান সাকিব, সময়ের আলো।